দর্শক, বার্তা 24-এ আমি খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর মালিবাগ থেকে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মালিবাগ রেলগেটের ওপরের অংশে ফ্লাইওভারে এই মুহূর্তে জ্বলছে একটি পুলিশের গাড়ি এবং এটা আমাদেরকে নিশ্চিত করেছে পাশের ভবন থেকে নেমে আসা একজন প্রত্যক্ষদর্শী। তিনি যেমনটা জানিয়েছেন যে ফ্লাইওভারের উপরে একটি পুলিশের গাড়িতে এই মুহূর্তে ভয়াবহ আগুন এবং এই আগুন দীর্ঘ 3-4 মিনিট যাবৎ জ্বলছে এবং নিচ থেকে আপনারা সেই লেলিহান শিখা দেখতে পাচ্ছেন এবং মালিবাগ রেলগেটের ওপরের অংশে ফ্লাইওভারে ওপরে এই মুহূর্তে দেখা যাচ্ছে সেই আগুন এবং সেই আগুনটি লেগেছে একটি পুলিশের গাড়িতে। পুলিশের যে ভ্যানগুলো থাকে সেই পুলিশের ভ্যানে এই মুহূর্তে আগুনটি লেগেছে এবং পাশের ভবন থেকে নেমে আসা একজন প্রত্যক্ষদর্শী বার্তা 24-কে নিশ্চিত করেছেন এটি একটি পুলিশের গাড়ি এবং আপনারা দেখতে পাচ্ছেন ধাউ ধাউ করে সেই আগুন জ্বলছে এবং কাছে যাওয়া যাচ্ছে না। একটু পরপর বিকট শব্দে যে তেলের ট্যাঙ্ক রয়েছে সেই ট্যাঙ্কটি ব্লাস্ট হচ্ছে, এমন শব্দ কিন্তু পাওয়া যাচ্ছে। নিচ দিয়ে চলা গাড়িগুলো স্বাভাবিকভাবে চললেও ফ্লাইওভারে এই মুহূর্তে একটি পুলিশের গাড়ি ধাউ ধাউ করে জ্বলছে এবং প্রবল ধোঁয়া দেখা যাচ্ছে। ভাই, একটু কি উপরে উঠা যাবে? আমি বার্তা 24-এর সাংবাদিক। এই যে আমার কার্ড। একটু কি আমার কি ছিল না সেটা আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি মালিবাগ ফ্লাইওভার, মালিবাগ রেলগেটের ওপরের অংশে মগবাজারের দিকে যাওয়ার যে সড়কটি রয়েছে সেই সড়কটির চিত্র। সেই সড়কে এই মুহূর্তে পুলিশের একটি ভ্যান ধাউ ধাউ করে জ্বলছে এবং কিছুক্ষণ পরপরই আমরা নিচ থেকে আওয়াজ পাচ্ছিলাম সেখানে যে গ্যাস, যে তেলের ট্যাঙ্ক রয়েছে সেই তেলের ট্যাঙ্কটি ব্লাস্ট হচ্ছিল, সেই দৃশ্য আমরা দেখেছি। এবং দর্শক, আপনারা দেখবেন যে দাউ ধাউ করে জ্বলছে।
মোবাইল বার করে একটু ভালো, মানে ইঞ্জিনের ইয়েটাই খোলা, মানে ইঞ্জিনটা আগুন লাগছে। সামনে ডালাটা থাকে।
এবং দর্শক, 999-এ ফোন করা হয়েছে। আমরা 999-এ ফোন করেছিলাম। 999-এ ফোন করার পর ফায়ার সার্ভিসকে জানানো হয়েছে। ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যে রওনা দিয়েছেন, এমন তথ্যই আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মালিবাগ রেলগেটের ওপরের অংশে যে ফ্লাইওভারটি রয়েছে, যে ফ্লাইওভারটি চলে গেছে মগবাজারের দিকে, সেই ফ্লাইওভারের অংশেই আমরা দেখতে পাচ্ছি পুলিশের একটি ভ্যান এই মুহূর্তে দাউ দাউ করে জ্বলছে। আমরা নিচে অবস্থান করছিলাম, পরবর্তীতে আমরা পাশের ভবনের যেই গ্লাসগুলো আছে সেই গ্লাসে দেখতে পাই যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং নিচে মানুষের ভিড় জমায়েত দেখা যাচ্ছে। তখনই আমরা ছুটে আসি এবং দেখতে পাই যে আগুনের লেলিহান শিখা এবং পাশের ভবনের প্রত্যক্ষদর্শী একজনের সাথে বার্তা 24-এর কথা হয়, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন এটি একটি পুলিশের ভ্যান। তারপর আমরা তার সাথে পাশের ভবনটিতে উঠি এবং পাশের ভবনে উঠে আমরা এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছি, ভয়াবহ দৃশ্য। এই পথ দিয়ে কোনো ধরনের গাড়ি বা যানবাহন কিছুই চলছে না। যেই অংশটি মগবাজারের দিকে চলে গেছে, ফ্লাইওভারের যে অংশটি মগবাজারের দিকে চলে গেছে, সেই অংশটিতে ধাউ ধাউ করে জ্বলছে পুলিশের একটি ভ্যান। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে সামনের যে অংশটি, যতটুকু দেখে বোঝা যাচ্ছে, পুলিশের গাড়ির যে ইঞ্জিনের সামনের অংশটি আপনারা দেখতে পারবেন যে ইঞ্জিনের ঢাকনাটি খোলা রয়েছে এবং এই ঢাকনাটি খোলা রয়েছে এবং সেটাকে লক করে রাখা হয়েছে। তার মানে পুলিশের এই গাড়িটিতে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল এবং পুলিশ সদস্যরা চেষ্টা করেছিল এটাকে ঠিক করার, তবে ঠিক করতে গিয়ে হয়তোবা সেখানে আগুন লেগে যায় এবং সেই আগুন নিয়ন্ত্রণ করতে না পেরে সেখান থেকে হয়তোবা পুলিশ সদস্যরা সরে যায়, এমনটিই কিন্তু দেখা যাচ্ছে। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে ইঞ্জিনের যে ঢাকনাটি রয়েছে সেই ঢাকনাটি খোলা, ইঞ্জিনের যে ঢাকনাটি রয়েছে সেই ঢাকনাটি খোলা এবং ঢাকনাটি লক করা, এবং সেই লক করা ঢাকনাটি দেখেই বোঝা যাচ্ছে যে গাড়িতে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। সেই যান্ত্রিক ত্রুটি থেকেই আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের একটি আস্ত জিপ, একটি ভ্যান, সেটি এই মুহূর্তে ধাউ ধাউ করে জ্বলছে এবং নিচে মানুষজন জমায়েত হয়ে গেছে এবং সবাই চিন্তা করছিল যে এটা হয়তোবা কোনো ভবনে আগুন লেগেছে। তবে আমরা পাশের ভবন, যেই ফ্লাইওভারটি রয়েছে মালিবাগ যে ফ্লাইওভার, ফ্লাইওভারের পাশে একটি ভবনের একজন প্রত্যক্ষদর্শীর সাথে আমরা কথা বলি এবং তিনি আমাদেরকে জানান এই আগুনটি একটি পুলিশের গাড়িতে লেগেছে এবং আমরা উপরে এসে পাশের ভবনে এসে আমরা যে চিত্র দেখলাম সেই চিত্র দেখে আসলে বোঝা যাচ্ছে যে ইঞ্জিনের যে ঢাকনাটি রয়েছে সেই ঢাকনাটি পুরোপুরি খোলা এবং সেটি লক করা। এটা দেখে বোঝা যায় যে গাড়িতে কোনো ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। সেই যান্ত্রিক ত্রুটির কারণেই ঢাকনাটি খুলে গাড়িতে থাকা পুলিশ সদস্য হয়তোবা চেষ্টা করেছিল এটি ঠিক করার, তবে এক পর্যায়ে এই যান্ত্রিক ত্রুটি থেকেই আগুনের সূত্রপাত হয়। দর্শক, গাড়িটি থেকে আমরা 50 মিটার দূরে অবস্থান করছি, তারপরও সেখানে ছড়িয়ে পড়েছে আগুনের উত্তাপ এবং এখান থেকে আমরা স্পষ্ট স্পষ্ট আমরা বুঝতে পারছি আগুনের উত্তাপ, কারণ আমি যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত ব্লাস্ট হচ্ছে, ইঞ্জিনের যে স্থানটি ব্লাস্ট হচ্ছে এবং পাশে আপনারা দেখবেন যে অপর প্রান্তে, ফ্লাইওভারের অপর প্রান্তে মানুষজন দাঁড়িয়ে আছেন। এবং আমরা এটি দেখা মাত্রই 999-এ আমরা কল করেছি, ইতিমধ্যে ফায়ার সার্ভিস রওনা করেছেন। তবে যে চিত্রটি এই মুহূর্তে দেখা যাচ্ছে সেটি বলা চলে যে গাড়িতে যান্ত্রিক ত্রুটি হওয়ার ফলে, ফায়ার সার্ভিসের আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, ইতিমধ্যে ফায়ার সার্ভিসের গাড়ি এসে পৌঁছেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ফায়ার সার্ভিসের গাড়ি এসে ইতিমধ্যে পৌঁছেছে। দর্শক, ফায়ার সার্ভিসের একটি গাড়ি এসে পৌঁছেছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে চলছেন। ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যে চলে এসেছেন এবং তারা পানির যে লাইন সেটি ঠিক করছেন এবং চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার। ফায়ার সার্ভিসের কর্মীদের যেই দ্রুততম সময়ের মধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা স্থানটিতে চলে এসেছে, তবে এই দ্রুত সময়ের মধ্যেই পুলিশের এই জিপটি আসলে আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। ইতিপূর্বে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা পানির লাইন রেডি করে ফেলেছেন। এখনই পানি দিয়ে আগুন নেভানোর কাজ করবে। আপনাদেরকে যদি আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যে আগুন নেভানোর কাজ শুরু করে দিয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য পানি নিক্ষেপ করছে। ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত সময়ের মধ্যে পৌঁছাতে পারলেও তার আগেই পুলিশের এই জিপটি পুড়ে ছারখার হয়ে গেছে। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর মালিবাগ রেলগেটের ওপরের অংশে মালিবাগ মগবাজারের যে ফ্লাইওভারটি রয়েছে, সেই ফ্লাইওভারে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং পুলিশের গাড়িতে সেই অগ্নিকাণ্ডটি ঘটে এবং ফায়ার সার্ভিসে কল দেওয়ার পর ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে আসেন। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে আসার ঠিক আগ মুহূর্তে এই গাড়িটি পুড়ে শেষ হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা এখনো পানি দিয়ে সেটি নিভানোর চেষ্টা করছেন। পুলিশের গাড়ি না? পুলিশের গাড়ি। এটা পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি। আর শুরুতেই আপনার নামটা জানতে চাই, আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তারেক হোসেন।
আসলে কি দেখেছিলেন ঘটনাটি?
আমি বেশি কিছু, আমি মানে দেখতেছি অনেক ধোঁয়া উঠতেছে, পরে তাকাইছিলাম, দেখতেছি পুলিশের গাড়িতে আগুন জ্বলতেছিল, এটা দেখছিলাম।
পুলিশের গাড়িতে আগুন জ্বলতেছিল।
হ্যাঁ।
আর কোনো ধরনের শব্দ কি আপনারা পেয়েছিলেন?
আমি শব্দ শুনি, এমনিতে ধোঁয়া দেখছিলাম, পরে বাইরে।